সময় চলিয়া যায় নদীর স্রোতে প্রায়, কথাটা কিন্তু একদমই সত্যি। এই যে দেখছো এই সুন্দর সুন্দর দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল। সবার সাথে কিন্তু পরিচয় হতে হতেই আমার চার দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। জানি না আর কবে দেখা হবে সবার সাথে, হয়তো আর কোনো দিনই হবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের ক্লাসের Certification day, মানে আমাদের যে চার দিনের ক্লাস ছিল ম্যামের কাছে, তানিয়া ম্যামের কাছে, তো সেদিনের Certification day ছিল। সেদিনকে যেহেতু আমাদের ড্রেস কোড হোয়াইট ছিল, তো সবাই হোয়াইট পরেই এসেছিল আর সবাইকে দারুণ সুন্দর লাগছিল।
মনে হচ্ছিল যেন হোয়াইট।
পরেই দেশে চলে এসেছি। আর এই যে সুমনা, সে কিন্তু খুবই মিষ্টি একটা মেয়ে, আর ওর সাথেও বন্ডিংটা আমার খুব ভালো ছিল। বাকি সবার সাথেও বন্ডিং মানে আস্তে আস্তে ভালো।
সবাই আসো। ওই দেখো তাকাচ্ছে না, ওদিকে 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 কেউ নেই। সবাই হাই করো। ওই দেখ কেউ তাকাচ্ছেই না। Hi hi.
আর এই যে আমি নিজেকে একবার আয়নার মধ্যে ভালো করে দেখিয়ে দিলাম। আর আমিও একটা হোয়াইট কালারের শাড়ি পরেছিলাম, অনেক খুঁজে এই শাড়িটা পেয়েছি, তারপরেই পরেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও।
তো ম্যামকে দেরিতে নিয়ে আসো, ম্যাম দেরিতে এসছে। আজকে আমরা সবাই দেরিতে, সাজুগুজুর ব্যাপার না, আজকে সবাই লেট। ঠিক আছে,
আর নিজেকে দেখতে দেখতে এদিকে ম্যাম চলে আসে। আর প্রথমে যেহেতু কারণ সবাই যেহেতু সাজুগুজু করে এসছে, তো দিন শেষে তো সব কিছু শেষ হয়ে যাবে, তো ওই জন্য ম্যাম বলছে যে আগে সার্টিফিকেশন দেওয়া হোক, তারপরে ক্লাস শুরু হবে।
সার্টিফিকেট দিবে,
এরপর একটা দিদি ম্যামের জন্য খুব সুন্দর একটা পেন্টিং নিয়ে এসছে, দারুণ সুন্দর লাগছিল দেখতে। এরপর চলে আসলো আমার সার্টিফিকেশন নেওয়ার পালা, আর এখানে ম্যামের সাথে ছবি তোলার পালা, যেটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম। আর এটা একটা স্বপ্ন পূরণের মুহূর্ত বলতে পারো। আমি যেমন স্বপ্ন দেখতে ভালোবাসি, তেমনি নিজের স্বপ্নগুলোকে নিজে পূরণ করতেও ভালোবাসি। আর আশা করছি আগামী দিনেও নিজের স্বপ্নগুলোকে নিজেই পূরণ করব।
খুলে দেখো, অনেকেই যায়নি।
আর তোমরাও সবাই অনেক অনেক ভালোবাসা দিও।
ম্যাম বলছে না।
খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস। কালারটা খুব সুন্দর, রোজ গোল্ড, খুব সুন্দর হয়েছে। অবশ্যই পরবো, আমি তো ঘড়ি পরতে ভালোবাসি। আরো গিফট, বাহ
টিস্যু গুলো বার করো, দিয়ে খুলে রেখে দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, এই nice. Thank you, thank you, thank you. এটা তো সরাও তো ওদিকে রাখি।
ব্যাগ সিলেকশন, বাপরে বাপ।
বাহ, খুব সুন্দর হয়েছে ব্যাগটা, ভেরি নাইস।
এখানে সবাই মিলে আমরা ম্যামের জন্য গিফট নিয়ে এসেছিলাম, আর গিফটগুলো তো তোমরা দেখতেই পেলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তারপরে আমাদের
লাঞ্চ চলে আসে, যেহেতু লাঞ্চ করার সময় হয়ে গেছে। আর আমাদের লাঞ্চে আজকে ছিল বাসন্তী পোলাও আর হচ্ছে পনির, আর তার সাথে কেক তো ছিলই। আর এখানে ম্যাম সবাইকে গুডি ব্যাগ দিয়েছে, তার মধ্যে সবাই খুলে খুলে দেখছে যে কে কি পেয়েছে।
এরপর আমাদের ক্লাস।
শুরু হয়ে গেল। আজকে ছিল এয়ারব্রাশ মেকআপ ডেমনস্ট্রেশন, আর আজকে কিন্তু আমাদের লাস্ট ডেমনস্ট্রেশন। এরপরের দিন আমাদের এক্সামের পালা। তো ফাইনালি এটা ছিল আমাদের আজকের লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই।